গ্রামে কাটানোর শৈশব আসলেই অনেক সুন্দর। এই যে দেখেন ঘুঘরোর গর্ত, ঘুঘরো অনেকেই চেনেন, ঘুঘরো বা ঝিঝি পোকা যেটারে বলা হয়। এই গর্তের ভিতর পানি দিলে কিন্তু ওই জিনিস বের হয়ে আসে। তো এই পিসির কাজ দেখেন কি করে, ও একটা ঘুঘরোর গর্ত খুঁজে পেয়ে পানি আনছে, এনে সেই ঘুঘরো বা ঝিঝি পোকা যাই বলেন এইটা বের করার আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে।
এই নেই
দে পানি দে,
নেই এই রে।
আছে আছে, খোঁচা দে, খোঁচা দে, গর্ত গর্ত করে ফেলাই। হ্যাঁ ওইটা সামনে কাটি পুড়িয়ে সইটে দে,
আছে আছে আছে।
আছে দে, খোঁচা দে। তো দেখি এই গর্ত থেকে কি বের হয়, ঘুঘরো বের হয় নাকি অন্য জিনিস। ঘুঘরো কিন্তু প্রচুর পরিমাণে পানি খাইতে পারে। পানি খেয়ে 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 যখন একদম পেটে আর জায়গা থাকবে না, ওভারলোড হয়ে যাবে, তখনই কিন্তু এরা বাইরে বের হয়ে আসবে। হুম, বাইরে ফেলছে।
বাইরে পড়লে
আমরা এখানে বসে আছি, এর পাশে আছে একটা পুকুর, এই পুকুরে আমরা মাছ ধরছিলাম। আর এই সাইডে পুরা একটা জঙ্গল বা বাগান যাই বলেন, তো অনেক পাখির ডাক আছে, পাখির ডাক শুনতে পারছেন। বাড়ির ভিতর এত পরিমাণ গরম যে আমরা চলে আসলাম এখন বাগানের ভিতর। এখানে সুন্দর ধীরে ধীরে বাতাস হচ্ছে আর পাখির ডাক।
হ্যাঁ, এই জায়গাটা যে করতো
হুম, দিক থাকে একটার মধ্যে দে,
বুদ্ধিটা তো ভালো।
ওইটা বেরোচ্ছে, ওইটা বের হয়ে গেছে।
পারবো
হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া, এই যে সেই ঐতিহাসিক ঘুঘরো দে, ওইটা ওইটার ভিতর পানি দে। এই যে বের হবে, বের হবে, এখনই বের হবে। এই যে খোঁচা দিচ্ছে,
মামা, আপনার সব পানি চলে গেল।
দেখা দিস নে, ওদিকটা খোঁচা, ভিজে যাবো আমি।
হ্যাঁ,
ওই ওইটাতে খোঁচা আমার, এদিক দিয়ে বের হয়ে যাবো। হুম, গর্ত বুঝে গেল।
করতে বলবো না গেল ওখানে। এ মামা, বিশাল কোথায়
হুম, ওই এখান পানি ঢাল, ওই যে ওই যে ওই যে, ধর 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 ধর।
কি যে কামড়ে দেবে না তো? এই যে
এই যে সেই ঐতিহাসিক ঘুঘরো।
মেরে ফেলবো
মারবি কে পিনে গেছে সাইডে
কেন? মাছ ধরার জন্য বের করলো অত কষ্ট করে, আপনি লাগাতে পারি না।
তে দে, বসেতে লাগা, ধর।